শুভ সকাল রাশিবেল শ্রোতারা, আজ বুধবার উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। চলুন জেনে নেওয়া যাক আজকের দিনটি আপনার জন্য কেমন কাটতে পারে। মেষ রাশি, আজ কাজের জগতে নতুন কোনো সুযোগ আসতে পারে। আত্মবিশ্বাসে ভরপুর থাকুন, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। প্রেম জীবনে আজ একটু প্রশান্তির ছোঁয়া আসবে। বৃষ, অর্থনৈতিক দিক আজ ভালো যাবে। পরিবারের সঙ্গে সময় কাটালে মন শান্তি পাবে। নিজের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখুন, বিশেষ করে ঘাড় বা পিঠে ব্যথা হতে পারে। মিথুন, যোগাযোগ ও আলোচনার ক্ষেত্রে আপনি আজ দুর্দান্ত। নতুন প্রজেক্ট শুরু করার জন্য দিনটি শুভ। বন্ধুত্বে নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। পরের পর্বে শুনুন কর্কট, সিংহ ও কন্যা রাশির রাশিফল পর্ব টু এ। রাশিবেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।